দর্শক, আমরা চার্লস রবার্ট ডারউইনের কথা সবাই শুনেছি। তিনি ছিলেন একজন প্রকৃতিবিদ, ভূতত্ত্ববিদ এবং জীববিজ্ঞানী। তবে বিশ্ববাসীর কাছে তিনি বিবর্তনবাদের জনক হিসেবেই বেশি পরিচিত। ১৮৫৯ সালে প্রকাশিত the origin of species এই বিখ্যাত গ্রন্থটিতে তিনি প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে জীবজগতের বিবর্তন তত্ত্বের বিশদ ব্যাখ্যা তুলে ধরেন। ডারউইনের তত্ত্বটি জীববিজ্ঞানের গবেষণা এবং চিন্তাভাবনাকে নতুন পথে পরিচালিত করেছিল। এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হল, ডারউইন যেই দ্বীপে গিয়ে বিবর্তনবাদের এই জগৎ বিখ্যাত তত্ত্বটি আবিষ্কার করেছিলেন, আজ আপনাদের সেই দ্বীপে ঘুরতে নিয়ে যাব। এটি মূলত একটি দ্বীপপুঞ্জ, যার নাম galapagos islands. এই দ্বীপপুঞ্জের জীবজগৎ পুরো পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা, তাই একে প্রকৃতির জীবন্ত যাদুঘর বলা হয়। তো প্রিয় দর্শক, বিশ্বের সর্বপ্রথম ঐতিহ্যবাহী স্থান গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন ঘুরে আসা যাক। দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডরের উপকূল থেকে ৯৭২ কিলোমিটার বা ৬০০ মাইল পশ্চিমে প্রশান্ত মহাসাগরের মাঝখানে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ অবস্থিত। দ্বীপপুঞ্জটি মূলত বেশ কিছু আগ্নেয় দ্বীপের সমন্বয়ে গঠিত। গ্যালাপাগোসের প্রকৃত দ্বীপ সংখ্যা নিয়ে বিতর্ক আছে, তবে ছোট বড় মিলিয়ে এই দ্বীপপুঞ্জে ১২৭টির মতো দ্বীপ রয়েছে, যাদের মধ্যে মাত্র ৪টি দ্বীপে মানব বসতি আছে। এখানকার উল্লেখযোগ্য দ্বীপগুলো হল Isabela, Bartolome, Espanola, Fernandina, North Seymour, South Plaza, Darwin দ্বীপ ইত্যাদি। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের সবগুলো দ্বীপের সম্মিলিত ভূমির আয়তন প্রায় ৮,০০০ বর্গ কিলোমিটার বা ৩,১০০ বর্গ মাইল। আর সমগ্র দ্বীপপুঞ্জটি প্রশান্ত মহাসাগরের প্রায় ৬০,০০০ বর্গ কিলোমিটার বা ২৩,০০০ বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তৃত। এই দ্বীপগুলোর মধ্যে সবচেয়ে বড়টির নাম ইসাবেলা, যার আয়তন ৫,৮০০ বর্গ কিলোমিটার বা ২,২৫০ বর্গ মাইল, অর্থাৎ দ্বীপগুলোর সম্মিলিত আয়তনের ৪ ভাগের ৩ ভাগ। এই দ্বীপগুলো কিন্তু একই সাথে বা একই সময়ে সৃষ্টি হয়নি। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী প্রশান্ত মহাসাগরে এই দ্বীপগুলো সৃষ্টি হয়েছে ভূগর্ভস্থ গলিত লাভা বেরিয়ে আসার ফলে। গ্যালাপাগোস হটস্পট নামে পরিচিত প্রশান্ত মহাসাগরের এই অঞ্চলে ভূপৃষ্ঠের ২ কিলোমিটার গভীরে বিপুল পরিমাণ গলিত লাভার একটি ভাণ্ডার রয়েছে। ফলে এই অঞ্চলে প্রায়ই মহাসাগরের তলদেশ থেকে বিপুল পরিমাণ উত্তপ্ত লাভা বেরিয়ে আসে, যা অপেক্ষাকৃত শীতল পানির স্পর্শে ধীরে ধীরে জমাটবদ্ধ হয়ে ছোট বড় বিভিন্ন আকারের দ্বীপ তৈরি করে। এই প্রক্রিয়ায় সৃষ্ট দ্বীপগুলোর আয়তন প্রধানত নির্গত লাভার পরিমাণের উপর নির্ভর করে।
বিজ্ঞানীদের ধারণা, এখানে প্রথম দ্বীপটির সৃষ্টি হয়েছিল প্রায় ৯ কোটি বছর আগে, আর সমুদ্রের পানির ওপর দ্বীপটির জেগে উঠতেও সময় লেগেছিল প্রায় ১ কোটি বছর। প্রকৃতির এই অবিরাম ভাঙা গড়ার খেলায় গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে বর্তমানে টিকে থাকা দ্বীপগুলোর মধ্যে সবচেয়ে পুরনোটি সমুদ্র পৃষ্ঠের উপর জেগে উঠেছিল প্রায় ৪২ লাখ বছর আগে। এই দ্বীপপুঞ্জে এখন পর্যন্ত সর্বশেষ জেগে ওঠা ফার্নান্দিনা এবং ডারউইন দ্বীপ প্রায় ৭ থেকে ৮ লাখ বছর আগে সমুদ্রপৃষ্ঠ ভেদ করেছিল। প্রাকৃতিক বিবর্তনের ফলে গ্যালাপাগোসের পুরনো দ্বীপগুলো ধীরে ধীরে সমুদ্রে তলিয়ে যাচ্ছে। অন্যদিকে নতুন সৃষ্টি হওয়া দ্বীপগুলোর উচ্চতা দিন দিন বেড়েই চলেছে। দর্শক, চলুন এবার জেনে নেওয়া যাক বিজ্ঞানী চার্লস ডারউইন কিভাবে এই দ্বীপে এসেছিলেন। গ্যালাপাগোসের বিভিন্ন দ্বীপ পর্যবেক্ষণের জন্য ১৮৩৪ সালে এই দ্বীপপুঞ্জে HMS Beagle নামে একটি গবেষণা জাহাজ পাঠিয়েছিল ব্রিটেন। ক্যাপ্টেন রবার্ট ফিটজরয়ের নেতৃত্বে জাহাজটি প্রথমে আটলান্টিক এবং পরে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে ১৮৩৫ সালের ১৫ সেপ্টেম্বর এখানে এসে পৌঁছায়। সেই জাহাজে থাকা বিজ্ঞানীদের একজন ছিলেন চার্লস রবার্ট ডারউইন। ব্রিটিশ এই জাহাজটি গ্যালাপাগোসের ৪টি দ্বীপ পর্যবেক্ষণ শেষে ২০ অক্টোবর পুনরায় ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেয়। এই দ্বীপে এসেই ডারউইন লক্ষ্য করেছিলেন এখানকার মকিং বার্ডগুলো এক এক দ্বীপে এক এক রকম। বর্তমানে এই পাখিগুলোকে ডারউইনের ফিঞ্চ বলা হয়। একই দ্বীপে খাদ্যচক্রের ভিন্ন ভিন্ন অবস্থানে থাকা ফিঞ্চ পাখিগুলোর চঞ্চুর গড়নে উল্লেখযোগ্য পার্থক্য লক্ষ্য করেন তিনি। এই তারতম্য থেকে ডারউইন বুঝতে পারেন দ্বীপগুলো গঠিত হবার পর কোনো এক সময় এখানে চলে আসা একটি ফিঞ্চ পাখি কালের পরিক্রমায় বিবর্তিত হয়ে একাধিক প্রজাতির জন্ম দিয়েছে। এই উপলব্ধি থেকেই তিনি তার বিশ্ববিখ্যাত বিবর্তন তত্ত্ব এবং প্রাকৃতিক নির্বাচন প্রক্রিয়া আবিষ্কার করেছিলেন। পরবর্তীতে ১৮৫৯ সালে on the origin of species নামে একটি বই প্রকাশ করেন তিনি। এই তত্ত্বের সুবাদে মানুষ প্রথম জীবজগতের বৈচিত্র্যময়তার বিশদ প্রমাণসহ একটি প্রাকৃতিক ব্যাখ্যা খুঁজে পায়। আর এ কারণেই গ্যালাপাগোস দ্বীপপুঞ্জকে জীববিজ্ঞানের সূতিকাগার বা জীবন্ত জাদুঘর বলা হয়। দর্শক, এবার জেনে নেওয়া যাক গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের কিছু বর্ণিল ও বিরল প্রজাতির প্রাণীজগৎ সম্পর্কে। দ্বীপপুঞ্জটি পৃথিবীর সমৃদ্ধ সামুদ্রিক বাস্তুসংস্থানের অন্যতম প্রাণকেন্দ্র। সামুদ্রিক প্রাণীর এমন বৈচিত্র্য পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এখানকার দৈত্যাকার কচ্ছপ প্রাণী বৈচিত্র্যের অন্যতম আকর্ষণ। এই দৈত্যাকার কচ্ছপ থেকেই গ্যালাপাগোস নামটি এসেছে। গ্যালাপাগোস শব্দটি এসেছে স্প্যানিশ ভাষা থেকে, যার অর্থ স্যাডল, অর্থাৎ কচ্ছপের দ্বীপপুঞ্জ। বিশ্বের সবচেয়ে বড় এই কচ্ছপগুলো প্রায় ৫ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এই প্রজাতির কচ্ছপের ওজন ৪০০ কেজিরও বেশি হয়। স্থলচর এই কচ্ছপগুলো প্রায় ২০০ বছর পর্যন্ত বেঁচে থাকে। একসময় গ্যালাপাগোস দ্বীপে বসবাসকারী এই প্রজাতির কচ্ছপের সংখ্যা ছিল ৩ লাখের মতো। পরবর্তীতে প্রাণীটির সুস্বাদু মাংসের লোভে মানুষ নির্বিচারে এদেরকে হত্যা শুরু করে, যার ফলে ১৯৭০ সালের জরিপে দেখা যায় এদের সংখ্যা কমে নেমে এসেছে মাত্র ৩,০০০-এ।
এরপর এই প্রজাতিটি সংরক্ষণে আন্তর্জাতিক উদ্যোগ নেওয়া হয়, যার ফলে বর্তমানে এই প্রজাতির কচ্ছপের সংখ্যা কিছুটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 20,000-এ। গ্যালাপাগোস পাখি প্রেমীদের জন্য এক স্বর্গভূমি। এখানে প্রায় 56 প্রজাতির পাখি আছে, যাদের মধ্যে 45 প্রজাতির পাখি পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এই দ্বীপপুঞ্জের পেঙ্গুইন হল পৃথিবীর সর্ব উত্তরে বসবাসকারী পেঙ্গুইন। ধারণা করা হয় অতীতে হামবোল্ট কারেন্টের সাথে অ্যান্টার্কটিকা থেকে এই প্রাণীগুলো গ্যালাপাগোসে এসেছিল। পৃথিবীর যে সমস্ত অঞ্চলে সবচেয়ে বেশি মাছ পাওয়া যায়, galapagos islands সেগুলোর মধ্যে অন্যতম। হামবোল্ট কারেন্টের সাথে সাথে ছোট থেকে বড় অসংখ্য প্রকারের মাছও এখানে আসে। প্রায় 400 প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। এছাড়া প্রায় 800 প্রজাতির শামুক ঝিনুকও রয়েছে। গ্যালাপাগোসের আরেকটি বিশেষ প্রাণী হল ইগুয়ানা। এরা টিকটিকি জাতীয় প্রাণী। একাধিক প্রজাতির ইগুয়ানা এখানে দেখা যায়। তাদের মধ্যে মেরিন ইগুয়ানা সবচেয়ে উল্লেখযোগ্য। এরাই একমাত্র টিকটিকি যারা পানির নিচে প্রায় 30 মিনিট ডুবে থাকতে পারে এবং পাথরের গায়ে বেড়ে ওঠা শ্যাওলা খেয়ে জীবন ধারণ করে। দর্শক, এবার গ্যালাপাগোস আইল্যান্ডসের আরও কিছু অন্যান্য বিষয় সম্পর্কে জেনে নেই। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের প্রাকৃতিক বৈশিষ্ট্য অনেকটা ভিন গ্রহের মতো। দ্বীপপুঞ্জটি ইকুয়েডরের একটি প্রদেশ হিসেবে বিবেচিত। 1959 সালে এই দ্বীপপুঞ্জের মাত্র 3% এলাকা জনবসতির জন্য অনুমোদন দেয়া হয়, আর বাকি 97% অঞ্চল ইকুয়েডরের জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। সে কারণে গ্যালাপাগোসের দ্বীপগুলো সম্পূর্ণ সংরক্ষিত। অনুমোদিত অঞ্চলগুলোতে প্রায় 30,000 মানুষ বসবাস করে। এখানকার মানব বসতিহীন দ্বীপগুলোতে পর্যটন ব্যবস্থা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। 1986 সালে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের চারিদিকে 70,000 বর্গ কিলোমিটার এলাকা সংরক্ষিত সামুদ্রিক অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তীতে 1998 সালে এই সংরক্ষিত এলাকার আয়তন 1,33,000 বর্গ কিলোমিটারে উন্নীত করা হয়। বর্তমানে এটি পৃথিবীর সবচেয়ে বড় মেরিন রিজার্ভগুলোর মধ্যে অন্যতম। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ বিষুবরেখা বরাবর অবস্থিত হওয়ার কারণে এখানকার দিন আর রাতের দৈর্ঘ্য সমান, অর্থাৎ প্রায় 12 ঘন্টা দিন আর 12 ঘন্টা রাত থাকে। বছর জুড়েই এখানে আরামদায়ক ও উপভোগ্য তাপমাত্রা বিরাজ করে। স্থলভাগের তাপমাত্রা সাধারণত 26 থেকে 30 ডিগ্রি এবং সমুদ্রের তাপমাত্রা 21 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করে। এ কারণে সারা বছরই গ্যালাপাগোস ভ্রমণের জন্য উপযুক্ত সময়। তবে প্রতি বছর জুন থেকে আগস্ট এবং ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে পর্যটকের ভিড় বেশি থাকে।
এখানে ঘুরতে আসা বেশিরভাগ পর্যটকদের জাহাজেই অবস্থান করতে হয়। অধিক পর্যটকের চাপে গ্যালাপাগোসের প্রাকৃতিক পরিবেশ যাতে বিপর্যস্ত না হয় সেজন্য প্রতি বছর মাত্র ৮০,০০০ পর্যটক এই দ্বীপপুঞ্জ ভ্রমণের সুযোগ পায়। অনন্য অসাধারণ জীববৈচিত্র্যের কারণে ১৯৭৮ সালে গ্যালাপাগোস আইল্যান্ডসকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যা ইউনেস্কো মনোনীত বিশ্বের সর্বপ্রথম ঐতিহ্যবাহী স্থান। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরি এখনও সক্রিয়। গত ১০০ বছরে বেশ কয়েকবার অগ্ন্যুৎপাতও ঘটেছে। তিনটি টেকটনিক প্লেটের উপর অবস্থিত হওয়ার কারণে এখানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত একটি নিয়মিত ঘটনা। সর্বশেষ ২০১৮ সালে ইসাবেলা দ্বীপের সিয়েরা নেগ্রা অংশে আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটেছিল। আর ভৌগোলিকভাবে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ এমন এক জায়গায় অবস্থিত যেখানে দুটি শক্তিশালী সামুদ্রিক ঢেউ আছড়ে পড়ে। এদের একটি হলো অ্যান্টার্কটিকা থেকে আসা হামবোল্ট কারেন্ট, আরেকটি হলো মধ্য আমেরিকা থেকে আসা পানামা কারেন্ট। এই দুই ধরনের সামুদ্রিক স্রোত গ্যালাপাগোসের জীববৈচিত্র্যের ওপর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো প্রিয় দর্শক, এই ছিল ডারউইন দ্বীপ গ্যালাপাগোস নিয়ে আজকের প্রচেষ্টা। কেমন লাগলো ঘুরে বেড়াতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।